নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, আমি জ্যোতিষ সোমনাথ চট্টোপাধ্যায় আপনাদের কাছে আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে বলবো। আমার জ্যোতিষ বিষয়ক ইনফরমেটিভ ভিডিও আমি করে থাকি, তো আজও কিছু ইনফরমেটিভ ইনফরমেশন দেওয়ার জন্য আপনাদের সামনে এসেছি। অনেকেই আমাদেরকে বলেন যে আমাদের তো ডেট অফ বার্থ নেই, time, date of birth time আমাদের ঠিকঠাক নেই, আমরা কি করে প্রেডিকশন করব। বা অনেকে বলেন যে ডেট অফ বার্থ টাইম নেই, আমি আমার আগামী এক মাস কি দু মাস বাদে একটা এই কাজের জন্য আমি যেতে চলেছি, বা কালকে আগামী কাল আমি বা কি পরশু আমি একটা এই কাজের জন্য যেতে চলেছি, আমার কি এই কাজটা সাকসেস হবে, কত পার্সেন্ট সাকসেস হতে পারে, বা কতটা কীরকম কি বাধা বিপত্তি আসতে পারে, এর জন্য আমার কি করা প্রয়োজন। উইদাউট কোনো date of birth time place এটা আরামসে দেখে দেওয়া যায় বা বার করে দেওয়া যায় এবং hundred and hundred percent perfect হয় এবং গণনা হান্ড্রেড থেকে hundred and hundred percent perfect হয়। এবং এর বিষয়ের ওপর যারা যে সমস্ত প্রতিকার বা রেমেডির কথা বলা হয় এগুলো টু হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কে ওয়ার্কিং অ্যাবিলিটি আছে। এর স্বতঃসিদ্ধ প্রমাণ এবং প্রমাণিত ঋষি প্রদত্ত বিদ্যা কখনো মিস যায় না। শিবসতীর মুখ থেকে আসা বিদ্যা, ঋষি প্রদত্ত বিদ্যা কখনো মিস যায় না। আমার আমার আপনার কোনো এগুলো তৈরি করা বিদ্যা নয়। তো এগুলো যদি কোনো রকম কোনো কারোর এই ধরনের প্রবলেম থেকে থাকে আপনারা অতি অবশ্যই করতে পারেন। আপনি আগামীকাল কি এক মাস বাদে কি এক সপ্তাহ বাদে কোনো চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, এটা আপনার জন্য কতটা পারফেক্ট হবে, আপনি কোনো জব চেঞ্জিংয়ের জন্য যাচ্ছেন কিনা, আপনার হেলথ কেমন যেতে পারে, এগুলো সমস্ত রকমের ডিসিশন এগুলো করা যেতে পারে without date of birth time place. এবং আগামী এক বছরের প্রেডিকশন এভাবে করা যেতে পারে without date of birth time place করা যেতে পারে। প্রশ্ন জ্যোতিষের মাধ্যমে এটা করা যেতে পারে। প্রশ্ন জ্যোতিষ প্রচণ্ড এফেক্টিভ এবং প্রচণ্ড ভাইটাল একটা সাবজেক্ট, যেটা যেখানের মাধ্যমে আপনি ইনফরমেশন তো পাবেই, গাইডেন্স পাবেন এবং তার সাথে পারফেক্ট রেমেডি, যে কাজের জন্য আপনি আসছেন, যে প্রশ্ন নিয়ে আসছেন তার পারফেক্ট রেমেডি আপনি পেয়ে যাবেন। প্রশ্নটা তবে আপনার কিন্তু সঠিক হওয়া চাই, আপনার ভেতর থেকে প্রশ্নটা আসা চাই। যদি আপনি জ্যোতিষকে বাজাতে আসেন বা আপনার কনফিউজিং কোশ্চেন নিয়ে আপনি আসেন তাহলে এর অ্যান্সার ঠিকঠাক আসে না এবং জ্যোতিষ সেটা বুঝতেও পারবে আপনি জ্যোতিষকে বাজাতে আসছেন কি কি করতে আসছেন, কারণ এটাও প্রশ্ন চার্টে ধরা পড়ে যায়। তো সুতরাং আশা করছি এগুলো এগুলো করবেন না, জাস্ট আমি বলার জন্য বললাম। তবে এটা করা সম্ভব, যা date of birth time place নেই তাকে পারফেক্টভাবে গাইডলাইন দেওয়া সম্ভব এবং সেটা হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট এর সত্যতা আছে, এর প্রতিকার এবং এর গাইডেন্স সত্যতা আছে। নমস্কার।